রাজ্যে গণপিটুনিতে মৃত্যু হলো এক ব্যক্তির। চোর সন্দেহে বেঁধে পিটিয়ে খুনের অভিযোগ। এমনই ঘটনা ঘটেছে ভাঙড় থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে ভাঙড় বাজারে। দীর্ঘক্ষণ মৃতদেহ পড়ে থাকলেও পুলিশ আসেনি বলে অভিযোগ। গ্রামবাসীরা মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় বলে অভিযোগ। মৃত ব্যক্তির নাম আজগার মোল্লা, ফুলবাড়ি এলাকার বাসিন্দা তিনি। ঘটনার পর থেকে বাজারের ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষজন কার্যত মুখে কুলুপ এঁটেছে।
যে আমরা সকালে খবর পাই যে ফুলবাড়ি গ্রামের আজগার বলে একটি ছেলে, যে এমনি হেরোইন নেশা করত এবং একটু এলাকায় চুরিদারি করত। এর আগে ও বহুবার জেলে গেছে এবং এলাকায় একটা চুরি করে ও, এরকম একটা খবর আমাদের কাছে সবাই আমরা জানি, এলাকার মানুষ সবাই জানি। তো সকালবেলা তার লাশটা ভাঙড় বাজারে পাওয়া গেছে এবং পাওয়া যাওয়ার পরে তার বাড়ির লোক বাড়িতে নিয়ে চলে গেছিলো। এমতো অবস্থায় পুলিশের লোক যায়, পুলিশ সেখান থেকে লাশটা পোস্টমর্টমে পাঠানোর জন্য যায়, কিন্তু পুলিশের হাতে সেই পরিবার বলছিল যে এমনি নেশা করতো এবং অসুস্থ শারীরিকভাবে, আমরা পোস্টমর্টমে লাশকে পাঠাবো না। এই নিয়ে গ্রামবাসীর সঙ্গে ওদের পরিবারের লোকদের সঙ্গে সেখানে বচসা এবং ঝামেলা সূত্রপাত হয়। সেখানে আমাদের আমাদের তাহের সাহেব এবং মুজিদ সাহেব সহ আমাদের ওখানকার এলাকার যারা পঞ্চায়েত মেম্বার এবং নেতৃত্ব যারা তারা ছিলেন। আমি সেখানে গেলাম, যাওয়ার পরে আমি গ্রামবাসীকে বোঝালাম এবং তাদের পরিবারকে বোঝালাম যে প্রশাসনিকভাবে এবং আমরা দায়িত্ব নিয়ে তার পোস্টমর্টম হওয়ার পরে কিভাবে সে মারা গেল সেই লাশটা তাকে জানার দরকার, তারপরে সেটাকে দাফন কাফন করা উচিত। তাহলে সেক্ষেত্রে সবাইকে বুঝিয়ে সুঝিয়ে গ্রামের মানুষ আসলে পোস্টমর্টম সম্পর্কে একটা তার আতঙ্কিত বা ভয় পায়, কারণ সেখান থেকে গিয়ে লাশ পাঠানো নিয়ে আসা এই সমস্ত ব্যাপারে গ্রামের মানুষ তারা
কিন্তু একটা অভিযোগ উঠছে তো পিটিয়ে খুন করা হয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
সেটা প্রশাসন তো নিশ্চয়ই তদন্ত করবে। যারা অভিযোগ করছে যে পিটিয়ে খুন করা হয়েছে, নিশ্চয়ই প্রশাসন আইন আইনের পথেই চলবে। যদি এরকম যদি কোনো অভিযোগ থাকে নিশ্চিতভাবে প্রশাসন তার আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
কিন্তু থানা থেকে তো প্রায় দুশো মিটার দূরে এই ঘটনা ঘটেছে, পুলিশ আসেনি, ঘটনার পর তিন ঘন্টা চলে গেছে। আপনাদের এলাকার যে সমস্ত তৃণমূল নেতৃত্ব,
ক ঘন্টা আগে মারা গেছে বা ক ঘন্টা আগে লাশ তোলা হয়েছে প্রেসের বন্ধুরা কি জানেন? সেটা জানেন না। প্রশাসন জানে, বাজারের লোক জানে, পোস্টমর্টম হলে জানা যাবে কিভাবে মারা গেছে, কখন মারা গেছে, কতক্ষণ লাশ পড়েছিল, এগুলো তো তখন জানা যাবে। আগে থেকে যদি আপনারা জেনে যান তো সমস্যা।
কিন্তু আপনিও তো প্রশাসনে আছেন, সেখানে দাঁড়িয়ে একটা মৃতদেহ পড়ে রয়েছে, ওইভাবে এলাকার যে সমস্ত নেতৃত্ব রয়েছে বা গ্রামের লোকজন রয়েছে তারা মৃতদেহ তুলে নিয়ে যেতে পারে?
এটা এটা সম্ভবত খুব ভোরের দিকে হয়েছে, যখন আমরা বাজারে সাধারণত আপনারা জানেন যে সকাল আটটার আগে বাজারে লোকজন আসে না। এটা খুব ভোরের দিকে ঘটনাটা ঘটেছে। সেই ভোরের দিকে এই ঘটনা ঘটার পরেই তার পরিবারের লোক এসেছে বা সেখান থেকে লাশ নিয়ে গ্রামে চলে গেছে। তারপরে আমরা যখন খবর পাচ্ছি, প্রশাসনও খবর পেয়ে যেখানে স্পটে আসে, আসার পরে শুনছি যে তাদের বাড়ির লোক তাদের লাশটা নিয়ে চলে গেছে। এমতো অবস্থায় আমরা সেখানে গিয়ে যখন তাদের বাড়ির লোক চাইছিল না পোস্টমর্টম হোক, আমরা তাদেরকে বুঝিয়ে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে আমরা লাশটাকে পোস্টমর্টমে পাঠালাম।
ডাক্তার এম এম ফিরোজ ও ডাক্তার এম এম রহমান দ্বারা পরিচালিত ঘটকপুকুর বিডিও অফিসের নিকটস্থ সিটি হসপিটাল। এখানে একই ছাদের তলায় ডায়াগনস্টিক সেন্টার সহ প্রতিদিন O P D, I P D, emergency, ambulance, pharmacy সহ আইসিইউ পরিষেবা পাওয়া যাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ফ্রিতে চিকিৎসা ও অপারেশনের জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
দীর্ঘক্ষণ মৃতদেহ পড়ে থাকলেও পুলিশ এলো না কেন, সেই নিয়ে উঠছে প্রশ্ন।
চুরির সন্দেহে একেবারে ভাঙড় থানার লাগোয়া দুশো মিটারের মধ্যে গণপিটুনিতে আবার মৃত্যু। ভাঙড়, আর ভাঙড় মানে দাপটের ভাঙড়। কলকাতা পুলিশ, দ্রুত কলকাতা পুলিশ করে দেওয়া হলো যাতে ওখানে আর কোনো অসুবিধে না হয়। মুশকিল আসান মুখ্যমন্ত্রীর, মুখ্যমন্ত্রীকে তো জবাব দিতে হবে। এটা কি হচ্ছে? ভাঙড় থানা থেকে দুশো মিটারের মধ্যে গণপিটুনি এবং মৃত্যু চুরির অপবাদে। এই গোটা রাজ্য জুড়ে তাই চলছে। কোথাও ছেলে ধরা, কোথাও অন্য কিছু, কোথাও নিদান না মানা, অতএব গণপিটুনি। সে চোপড়া, এদিকে কলকাতা, সল্টলেক, তারকেশ্বর, ঝাড়গ্রাম, ভাঙড়, সর্বত্র। এটা রাজ্যে আইন শৃঙ্খলা নেই, আইনের শাসন নেই, আইনের উপর মানুষের ভরসা চলে গেছে। পুলিশ অপদার্থ। পুলিশ এখন চাকুরি প্রার্থীদের পিটিয়ে হেফাজত করতে পারে, পুলিশ বুলডোজার দিয়ে ঘর ভাঙতে পারে, পুলিশ ভোটের সময় ভোট লুটে সাহায্য করতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রী এমনভাবে পুলিশ চালাচ্ছেন যে পুলিশ আইনের শাসন চালু করতে পারে না, মানুষের ভরসা নেই, অসহিষ্ণুতায় মানুষ ভুগছে এবং আইন হাতে তুলে নিচ্ছে। শাসকের আইন এখন মানুষের আইনে পরিণত হলে সেটাও ভালো হবে না।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন এ টু জেড কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala six lane K one bus stand. যোগাযোগ nine eight three two three six two four one four নাম্বারে।
দেখুন, পুলিশ তদন্ত করছে, তদন্তে যদি সত্যতা উঠে আসে যেটা গণপিটুনিতে মারা গেছে, নিশ্চিতভাবে আইনতভাবে যা যা ব্যবস্থা নেওয়ার সেটা প্রশাসন নেবে। এটা আমরা প্রশাসনের সঙ্গে সেইভাবেই কথা বলেছি। কোনো রকমভাবে আড়াল করার কোনো বিষয় নয়, বা কোনো ঘটনা, এই ধরনের ঘটনা যদি কেউ ঘটায় নিশ্চিতভাবে সে কখনো ঠিক কাজ করেনি, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা হবে।
দীর্ঘক্ষণ মৃতদেহ পড়েছিল সেখানে, প্রায় তিন ঘন্টারও পর পুলিশ কর্মীরা গিয়ে পৌঁছেছে থানার একদম পুরো পাশেই। কি বলবেন এই বিষয়টি নিয়ে?
দেখুন, এটা নিশ্চিতভাবে প্রশাসনের কর্মকর্তারা বিষয়টা কীভাবে দেখছেন এই বিষয়ে আমি মন্তব্য করব না, তবে তদন্ত চলছে, তদন্তটা শেষ হোক, তারপর বাদবাকিটা সব বলবো।
বিরোধীরা তো এই নিয়ে মুখ খুলেছে, একে একে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুজন চক্রবর্তী তৃণমূলকেই দুষছেন এই ঘটনার পিছনে, কি বলবেন?
দেখুন, ওরা বিশেষ করে সুজন চক্রবর্তী, শুভেন্দু অধিকারীরা, এরা তো তৃণমূলের ছায়া দেখলে ভয় পায়, যার কারণে এরা, এদের কাজ হলো রাজ্যকে, প্রশাসনকে সহযোগিতা করা নয়, কিভাবে রাজ্যকে কিভাবে কালিমালিপ্ত করা যায়, প্রশাসনকে কিভাবে কালিমালিপ্ত করা যায় এই চেষ্টা করাতে সেই কাজ তারা করছে। এটা তো নতুন কিছু নয়।